আপনার বেবির জন্য কি ওয়াটারপ্রুফ ওয়াকিং শুজ চাচ্ছেন? তাহলে আপনাকে welcome করছি babai.com.bd তে। babai.com.bd সবসময় আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির এন্ড অথেন্টিক প্রোডাক্ট সার্ভিসে দিয়ে থাকে। এটা মূলত একটা ক্যাজুয়াল শুজ কালেকশন বেবিদের জন্য, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আর কালারফুল খুবই থাকছে, মানে বেবিরা কিন্তু খুব পছন্দ করবে যখন পরবে। ওকে, এটার কার্টুনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। আমার হাতে যে শুজ কালেকশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ ওয়াকিং শু। বেবিরা কিন্তু এটা আউটডোরে যে কোনো জায়গাতে যেতে পারবে, ইউজ করতে পারবে। আর এটা যখন আপনারা টাচ করবেন তখন কিন্তু এভাবে বাতি জ্বলবে, দেখতে খুবই সুন্দর লাগে এন্ড লাইটিং থাকছে এটার মধ্যে। এটা কিন্তু ক্যাজুয়াল শুজ, বিশেষ করে বেবিরা যখন আউটডোরে কোথাও হাঁটাচলা করে বা দৌড়াদৌড়ি করে তখন তারা কিন্তু এই ক্যাজুয়াল শু ইউজ করতে পারবে। আমাদের যে ম্যাটেরিয়াল থাকছে এখানে আমাদের আপার ম্যাটেরিয়ালটা যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লেজার প্রিন্টেড করা। আর আমাদের এই আপার ম্যাটেরিয়াল থাকছে আপনার ম্যাশ, সাথে হচ্ছে পিউ ম্যাটেরিয়াল। আর আমাদের যেটা মিডসোল আছে এন্ড আউটসোল আছে দুটির মধ্যে থাকছে পিওর রাবারের মধ্যে। সো বুঝতে পারছেন কতটা বেশি প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে কিন্তু খুবই সুন্দর এন্ড খুবই নাইস কোয়ালিটি। babai.com.bd কিন্তু অল ওভার বাংলাদেশে 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে। আপনার যদি কখনো প্রোডাক্ট অথেন্টিক মনে না হয় বা অরিজিনাল মনে না হয়, যখন ডেলিভারি ম্যান থেকে নেবেন তখন কিন্তু চাইলে আপনি চেক করে babai.com.bd তে আবার ব্যাক করে দিতে পারেন আপনার পছন্দ না হলে। সো এই পলিসিটাও কিন্তু babai.com.bd রেখে দিচ্ছে আপনাদের জন্যই শুধুমাত্র। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের babai.com.bd তে ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ।